bongaon পুরসভার এক নির্দল কাউন্সিলরের বিরুদ্ধে নির্মীয়মান টিনের ঘর ভাঙচুর, মহিলা ও তাঁর মাকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে bongaon পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডে। আক্রান্ত শিপ্রা সর্দার মঙ্গলবার বিকেলে bongaon থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। শুধু মারধরই নয়, কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসের তরফ থেকে ২ লক্ষ টাকাও দাবি করা হয়েছে বলে অভিযোগ। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন ওই নির্দল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস। একজন কাউন্সিলর কিভাবে এই কাজ করতে পারেন, তাই নিয়ে শুরু রাজনৈতিক চর্চা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিপ্রা সর্দারের বাড়ি সুভাষপল্লী এলাকায়। bongaon শহরের পূর্বপাড়া হাজারিলাল স্কুলের কাছে তাঁর জমি আছে। ওই মহিলার স্বামী সন্তান আছে। কাউন্সিলরের হামলার পর থেকে রীতিমতো আতঙ্কে রয়েছে ওই পরিবার। শিপ্রা দেবী বলেন,
ঘটনাটা, আমি একটা পূর্বপাড়া হাজারিলাল স্কুলে 18 নম্বর ওয়ার্ডে একটা জমি কিনেছি, 8 বছর হয়ে গেছে। 8 বছরের মধ্যে এতদিন কোনোদিন সমস্যা হয়নি। যখনই ওই কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস হচ্ছে ওখানে কাউন্সিলর হয়েছে, তখন থেকে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে। মানে ওই জমির দরুন 2 লাখ টাকা চেয়েছে, আর 2 লাখ টাকা যদি না দিতে পারিনি বলে তারপরে অনেক ধরনের কথাবার্তা বলেছে। আর এখন এমন ব্যবস্থা করছে যে আমাকে ওখানে টিকতেই দেবে না, মোটামুটি ওই জমিটা ওনার চাই, এইরকম একটা ব্যাপার নিয়ে দখল করার চেষ্টা করছে। এবং ওর ছেলে পেলে সব এসে আমাকে মাকে মারধর করছে, আর বলছে ওখানে আমাদের এই পাড়াতে আর ঢুকতে দেবে না, আসলে পুরো মাটির তলায় মেরে পুঁতে পুঁতে দেবে একদম। তা এটা হচ্ছে চিরঞ্জিত বলছে,
কারা বলছে?
আর ছেলে পেলে
চিরঞ্জিতের ছেলে পেলে বলছে, এরাই বলছে।
চিরঞ্জিত কে?
চিরঞ্জিত বিশ্বাস হচ্ছে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, প্রচণ্ড টর্চারিং করছে।
কাউন্সিলর।
আমরা খুব ভয়ের মধ্যে আছি।
হ্যাঁ,
আমার দুটো বাচ্চা ছোট ছোট, সকাল থেকে খাইনি, আমি দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছি। আপনারা একটু কিছু করুন প্লিজ। আর আমি এখানে এসে
মানে
আমার বোনটা নিয়ে গেছে কেড়ে।
আগে দুবার তিনবার এমন হয়েছে, থানার পুলিশ গিয়ে ঠিকঠাক করেছে, কিন্তু উনি কিছুতেই ভয় পাচ্ছে না, কোনো কিছুতেই ভয় পায় না একদম। বলছে ওনার কারা নাকি লোকজন আছে, আর বলছে আমার বাহু বলে আমার গায়ের জোরে আমি এসব ভাঙছি, আমার গায়ের জোরে। এবার আমরা
চেয়ারম্যান থেকে মমতার যাবে।
এবং আমার সঙ্গে যে ধরনের ব্যবহার হচ্ছে, আমার তো বাড়িতে হাজব্যান্ড থাকে না, সেহেতু আমার বাচ্চা দুটো, আমি তো জানি মনে হয় মার্ডারই হয়ে যাব আমি, পুরোপুরি মেরেই দেবে ওরা আমাকে। হ্যাঁ, এইভাবে আগেও করেছে, আগে একবার করেনি, তিনবার করেছে আগে, এইটা চারবার হচ্ছে।
হ্যাঁ, দেখেছে,
এটা আমি আগে কেস করেছি, তা সেই সবও আমার কাছে রেকর্ড সবই আছে।
আপনার কি বাড়ি ভেঙে দিয়েছে বা
বাড়ি ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে সমস্ত জিনিস নিয়ে চলে গেছে, পাঁচিল ভেঙে দিয়েছে, পাঁচিলের ইট নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে সে বস্তা।
তিনবার চারবার আমি পাঁচিল করেছি থানার সহযোগিতায়, পৌরসভার সহযোগিতায়, কিন্তু উনি কিছুতেই আমাকে ওখানে থাকতে দেবে না, টিকতে দেবে না।
এটা কোথায় আপনার বাড়িটা কোথায়?
এটা হচ্ছে পূর্বপাড়া হাজারিলাল স্কুলের পাশে।
এটা
এটা যতদিন মানে 2 বছর তিন ও কাউন্সিলর ততদিন ধরেই এটা হচ্ছে।
এটা এই প্রথম অভিযোগ করলেন?
না না, এর আগেও আমি অভিযোগ করেছি, অনেকবার অভিযোগ করা হয়েছে থানাতে, আমি করেছি অনেকবার।
তার কোনো সুরাহা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সুরাহা বলতে এখান থেকে গিয়ে ঠিকঠাক করে দিয়ে আসে, কিন্তু ওনারা তো ভয় পায় না, ওনারা আবার আমি ঘর করতে গেলে আমি আবার পাঁচিল করলে ভেঙে দেয়। এবার আমি ভাড়া বাড়িতে থাকি, একটা থাকার বন্দোবস্ত করেছি, সামান্য টিনের ঘর করতে গেছি আমারই জায়গায়।
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি যে ওখানে আমি বসবাস করবো, আমি তো ভাড়া বাড়ি থাকি।
কাউন্সিলরকে কি তোলা দিতে হবে বা জমিটা দিয়ে দিতে?
হ্যাঁ, তোলা দিতে হবে, ওনাকে 2 লাখ টাকা দিতে হবে কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসকে।
কবে বলেছে এটা?
এটাও অনেকদিন আগে বলেছে, তারপর থেকে এরকম টর্চারিং করছে, আমি দিতে পারিনি বলে এই টর্চারিংটা করছে।
আজকে কি করেছে?
আজকে আমাদের সব ঘর মর ভেঙে দিয়েছে, সব কিছু নিয়ে চলে গেছে এবং মারধর করেছে
জমির পাঁচিল কাটছে, ঘর নিয়ে চলে গেছে।
আপনার নিজের জায়গা কে মারধরটা কে করলো?
আমাদেরকে। আমাদের নিজেদের জায়গা।
আমার চিরঞ্জিত ছেলে পেলে আমার বাঁশ দিয়ে দুটো বাড়ি মেরেছে, ফোন নিয়ে চলে গেছে।
ও চিরঞ্জিত বিশ্বাস, সন্তু, বাপ্পা, রাজদীপ, আরও আমি নাম বলছি,
আমি একটু ভিডিও করছি, সে ফোন নিয়ে চলে গেছে।
আপনাকে কি কুপ্রস্তাব দিয়েছিল?
রাজদীপ, হ্যাঁ হ্যাঁ, একটা কুপ্রস্তাবও দিয়েছিল, সাথে আমি রাজি হইনি। তারপরেই ওর এই ধরনের, ও এমনিতেও ভীষণ বাজে ছেলে, একটু সেটাও 2 বছর আগেই, টাকা দিতে পারিনি তারপরেই।
কতদিন আগে দিয়েছিল কুপ্রস্তাব? আজকে অভিযোগ করলেন থানায় নাকি?
হ্যাঁ, আজকে আমি অভিযোগ আগেও করেছি, আজকেও করছি, আগে দুটো আছে, আমি পৌরসভাতেও অভিযোগ করেছি।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম শিপ্রা সর্দার বিশ্বাস, মায়ের নাম মনিকা বিশ্বাস।
আপনার মায়ের নাম?
নির্দল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস তিনি পাল্টা ওই পরিবারের দিকেই অভিযোগের আঙুল তোলেন।
দায়ের করেছে যে আপনি টাকা চেয়েছেন, পাশাপাশি ঘর তৈরি করছিল সেটাকে বাধা দিয়েছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা জানি না ঘটনা কী হয়েছে। যিনি হয়তো কমপ্লেন করেছেন তাকে আমি সঠিকভাবে চিনিও না, আমার বিরুদ্ধে যারা কমপ্লেন করেছে। আমি শুনেছি হাজিরাল স্কুলের পেছনে একটা প্লট কেউ একজন কিনেছেন, আর ওয়ার্ডে যারা ওখানে তো মানে বাচ্চা ছেলেরা ওখানে খেলাধুলা করে, ওখানকার যারা গার্জেন আছে তারাই আমাকে এসে হয়তো জানিয়েছিল যে দাদা ওখানে একটা কনস্ট্রাকশন, ইলিগাল কনস্ট্রাকশন খাস জমির উপরে, কারণ যিনি কনস্ট্রাকশনটা করছেন তার নিজস্ব 3 কাঠা জমি আছে, তিনি সেই জমিটা ছেড়ে দিয়ে ওই খাস জায়গা যেখানে বাচ্চারা খেলা করতো ওখানে একটা অবৈধ একটা কনস্ট্রাকশন করছিলেন।
হাতটা সরা, পিছানোটা, হাতটা পিছা।
মহিলারাই, আমাদের ওয়ার্ডের মহিলারাই সেটা প্রতিহত করেছে, প্রতিহত করে আমাকে জানিয়েছে তারা এই জায়গাটাকে আবার পুনর্দখল করেছে। যে জায়গাটা ওই অসাধু মহিলা যে আমার বিরুদ্ধে কমপ্লেন করে, আমি চিনি না, সত্যি সত্যি বলছি, এই ধরনের কথা বলেছে, আমার সত্যি খারাপ লাগছে। আমাদের ওয়ার্ডের মহিলারাই প্রতিহত করেছে এই জায়গাটা, এর বেশি আমি কিছু জানি না, ওদের মাধ্যমে আমি জানতে পেরেছি।
bjp র অভিযোগ, চিরঞ্জিত বিশ্বাস নির্দল হিসাবে দাঁড়ালেও তিনি তৃণমূল কাউন্সিলর। তৃণমূলের বড় নেতাদের মদতেই এসব করে চলেছেন। bongaon সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল বলেন,
তৃণমূলের ওই কাউন্সিলরের কাজই হয়।
আজকে মেয়েকে মেরেছে, মেয়ের মাকে মেরেছে, তার কারণ তাদের বাড়ি করতে দেবে না, 2 লক্ষ টাকা দিতে হবে। 2 লক্ষ টাকা দেবে। ওই এলাকায়, ওই 18 নম্বর ওয়ার্ডে যেই বাড়ি করুক, যেই দোকান করুক, ওই চিরঞ্জিত গুন্ডা মস্তান তৃণমূলের, তাকে টাকা না দিয়ে কেউ কিছু করতে পারবে না। ইভেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনারা খবর নিন, বিয়ে বাড়ির যদি বড় প্যান্ডেল কেউ কারোর উঠানে করে তাও ওকে টাকা দেওয়া লাগবে। শুধু টাকা দেওয়া নয়, নেমন্তন্নও করা লাগবে, নেমন্তন্নও করা লাগবে। মাথার উপরে কার হাত? তৃণমূলের জেলার সভাপতির হাত মাথার উপরে।
ও কি তৃণমূল কাউন্সিলর?
100% তৃণমূলের কাউন্সিলর দাঁড়িয়েছিল নির্দলে, কিন্তু কাউন্সিলর তৃণমূলের। আর মাথায় হাত কার? তৃণমূলের যিনি এই জেলার সভাপতি, তিনার হাত মাথার উপরে। গুন্ডামি করবে, এটা স্বাভাবিক ব্যাপার। 70 সে নেবে, 30 এ নেবে, এই তো রেশিও।
24 ঘন্টার মধ্যেই উল্টো পুরাণ। অভিযোগকারী মহিলার বিরুদ্ধেই bongaon পৌরসভায় নালিশ এলাকাবাসীদের। অভিযোগকারী মহিলা জোরপূর্বক সরকারি জমি দখল করে রেখেছে বলে অভিযোগ এলাকার মহিলাদের। bongaon পৌরসভায় মাস পিটিশন জমা দিলেন bongaon পৌরসভার পূর্বপাড়া এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের অভিযোগ, শিপ্রা সর্দার বিশ্বাস প্রায় 7-8 বছর আগে পূর্বপাড়া এলাকার বাসিন্দা তপন সরকারের কাছ থেকে 2.75 কাঠা জমি কেনেন। যে জমির সামনেই প্রায় 1.5 কাঠা সরকারি জমি আছে। আরও অভিযোগ, ওই মহিলা জোরপূর্বক সেই সরকারি জমি দখল করে রেখেছে। এলাকার মহিলারা সেই সরকারি জমিতে পার্ক তৈরির আর্জি জানিয়েছেন bongaon পৌরসভার কাছে। পাশাপাশি মঙ্গলবারের সব অভিযোগ মিথ্যা বলে দাবি এলাকাবাসীদের।
আমাদের অভিযোগ, এখানে আমরা একটা শিশু উদ্যান করতে চাই। এক মানে শিপ্রা সর্দার বলে দেখলাম, যা শিপ্রা সর্দার বলে উনি 3 কাঠা জায়গা, ওনার পিছন দিকে জায়গা, সেই পিছন দিকে জায়গা তুলে আমাদের এই খাস জমির মধ্যে হচ্ছে উনি এসে ঘর করছে, তোলা তোলা আমরা 4টে খুঁটি দিয়ে দেখলাম তোলা জায়গা, আমরা বারণ করার সত্ত্বেও উনি টিনের ঘর, হ্যাঁ। এবার আমরা তাতে বাধা দিই, উনি তাতেও শোনেননি। এবার তারপরে কি করলাম, আমরা বলে টলে ইয়ে করলাম, সব কিছু বুঝিয়ে টুঝিয়ে গেলাম। আমরা যে চলে গেছি, আবার মিস্ত্রি দিয়ে আবার সেটাকে আবার ঘর খুঁটি দিয়ে গায়ের জোরে করছে। তারপরে এবার সে কি করলো, বলছে এটা আমার জমি। আমরা বললাম কেন এটা তোমার ক কাঠা? বললাম 3 কাঠা জায়গা, আমার পিছন দিকে জায়গা তো আপনার, তাহলে পিছন দিকে করেন। উনি তাতেও শোনেননি। তারপর আমরা যে চলে গেছি, সেই আবার ওর মিস্ত্রি নিয়ে এসে আবার খুঁটি টুটি দিয়ে আবার ব্যানার দেওয়া ছিল, ব্যানারটাকে ভেঙে তুলে দিয়েছে। তুলে দিয়ে পুলিশের খবর দিয়েছে, পুলিশ নাকি এসেছে, আমরা জানি না, আমরা বাড়ি চলে গিয়েছি। এবং উনি উল্টো পাল্টা বলছে যে আমার উপরে শ্লীলতাহানি করতে এসেছে, আমার উপরে কি যেন রেপ করতে এসেছে, উল্টো পাল্টা বলেছে। আপনি হচ্ছে, আমরা বলছি কেউ আপনার তো গায়ে হাত দেয়নি, উনি বাড়িয়ে বাড়িয়ে বলে দিয়েছে।
বলছে আমরা কাউন্সিলর না না, ওইসব ওখানে ছিল না, ওখানে ওইসব ছিল, ওইসব ছিল
হ্যাঁ না না না, আবার উল্টে আবার বলছে কি কাউন্সিলর আমার কাছে 2 লক্ষ টাকা চেয়েছে, আমি টাকা দিতে না রাজি হয়, উনি আমাকে মারধর করেছে। এগুলো হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মিথ্যে।
না। এবার উনি বলেছে আমি কাউন্সিলরের নামে কেস করব আমরা।
এদিকে উনার জামাই বলেছে যে এটা মিটিয়ে নাও ওই জায়গাটা, ও জামাই বলেছে ওই 2 লাখ টাকা আমি দিচ্ছি, আমি জায়গাটা আমার শাশুড়ি দিয়ে দেবো। উনার জামাই বলেছে।
আপনারা পাড়ার থেকে
বাড়ি চলে গিয়েছে।
শিশু উদ্যানের জন্য যে একটা পাড়ার মধ্যে খাস জমি, পাড়ার মধ্যে আমাদের একটা শিশু উদ্যান ইয়ে নেই, পার্ক নেই।
খাস জমি আছে,
আমরা চেয়েছিলাম এখানে খাস জমিতে একটা করতে, কিন্তু ওনাকে বলা হয়েছে যে আপনার যে 3 কাঠা জমি আছে সে 3 কাঠার মধ্যেই আপনি ঘর করেন, কিন্তু উনি সেটা শুনেনি।
তার মধ্যে
উনি গায়ের জোরে একবার বলে গেছি, সেটা বলে যাওয়ার পরে মিস্ত্রিরা সরাই নিয়েছে,
খাস জমির মধ্যে ঢুকে
উনি চারটে খুঁটি দিয়ে ঘর তুলেছে,
কিন্তু আবার মিস্ত্রিদের দিয়ে আবার 4টে খুঁটিতে ঘর তুলেছে। পরে আবার আমরা এসেছি, তাও শুনছি না। তখন মিস্ত্রিরা বারবার বলেছে যে আমি কিন্তু বলছি যে যে জমিটা তোমার আছে সেই জমিটার মধ্যে তুমি ঘর করো, খাস জমির মধ্যে তুমি করো না।
তারপর ব্যানারটা ভেঙে, তারপর ব্যানারটা
বলার পরে মিস্ত্রিরা চলে গেল। যাওয়ার পরে আমরা খুঁটিগুলো ওনারা সরাই নিল, ওনারা সরাই নেওয়ার পরে আমরা একটা ব্যানার টানিয়ে দিলাম পৌরসভার থেকে, যেখানে শিশু উদ্যান একটা ইয়ে হবে। তাও উনি শুনিনি। না শোনার পর দিয়ে তখন ওনাকে কোনো বাজে কথা প্রথমে ভালোভাবে বলা আছে, উনি ওনার মেয়েকে টানছে, সবাইকে টানছে।
ওনাকে কোনো অত্যাচার করা হয়নি,
তাই বলছি কি আপনার মেয়েকে ডাক দিন। এক মুখে একরকম বলছে আমার মেয়ে কাজে আছে, মেয়ে কাজে আছে, মেয়ে নার্সিংহোমে আছে, মেয়ে থানায় আছে, এইভাবে একটা পরে একটা মেয়ে পৌরসভায় আছে, একভাবে একটা কথা বলে যাচ্ছে, কিন্তু মেয়ে আসে না।
মেয়ে হাজিরই হয়নি।
যখন আমরা এসব বলার পরে চলে গেলাম, পরে নাকি ওনার মেয়ে এসেছে। ওনার মেয়ে এসে এখানে খিস্তি যা যাওয়া দিয়ে গেছে।
আর কালকে নাকি ওনার মেয়েকে ওনাকে মারধর করা হয়েছে।
না না, এখানে এখানে মেয়ে আসেইনি,
না না, কোনো মেয়েকে এরকম দেখিনি, মেয়ে
আসেইনি,
মেয়ে এখানে আসেনি, এটা বলা ভুল, মেয়ে এখানে আসেনি।
আসেইনি,
এখানে মা ছিল আর বাবা ছিল।
আসেনি, মেয়ে আসেনি।
বাবাটা বারবার বলছে যে তুমি চুপ করো, তুমি চুপ করো।
বাবা বৃদ্ধ বাবা কোনো ইয়ে করেনি, মিস্ত্রিরাও রেগে গেছে, না মিস্ত্রিরাও তার উপরে রেগে গেছে, মিস্ত্রিরাও বলছে ঘর টর ইয়ে
বাবাটা আর দুটো মিস্ত্রি ছিল, বৃদ্ধ বাবা, বাবাটা মানে প্যারালাইজ। উনি বাবাটা বারবার বলছে যে আমার জমিতে আমি ঘর করবো। উনি তা শুনছেন না, সেটা উনি গায়ের জোর দেখাচ্ছে একভাবে। হ্যাঁ,
আপনারা এখন যারা পাড়ার মানুষ তারা কি চাইছেন?
করে দাও। তারাও সবাই বলছে এখানে একটা শিশু উদ্যান হয়,
আমরা চাইছি এখানে একটা শিশু উদ্যান হবে, শিশু উদ্যান ছাড়া এখানে আর কোনো কিছু হবে না। ওনার জমি আছে, ওনার জমিতে উনি ঘর করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, সেটাই করুক উনি। উনি ফাঁকা জায়গাটা ছেড়ে দেবে। ওনার রাস্তাও আছে, ওনার জায়গা পর্যন্ত উনি থাকবে, উনি কেন বাড়তি জমি নিতে আসবে?
এখানে আমরা একটা, কিন্তু উনি গায়ের জোরে ওরকম বলছে।
আর গুলো করেছেন সেগুলো সম্পূর্ণ ভুল।
হ্যাঁ সেগুলো সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো ভুল। এখানে এসব টাকার বিষয় বা কোনো মারামারি করেছে না, এখানে কোনো কিছুই হয়নি, এটা পুরো মিথ্যা কথা বলেছে।
এখানে কোনো কিচ্ছু হয়নি।
এ ব্যাপারে ওই জমির পূর্ববর্তী মালিক তপন সরকার দাবি করেন।
বেঁচেছিলাম শিপ্রা সর্দার বিশ্বাসের কাছে, আর ওর মা নামে, মানে মা আর মেয়ের নামে
আচ্ছা, কতটা জমি বেচেছিলেন?
2.75 কাঠা।
আর ওর সামনে যে জায়গাটুকু আছে সেটা কার?
ওটা খাই জায়গা, ওটা কারোরই নয়, পড়ে আছে। এবং শুনেছি যে ওটা শিশু উদ্যান হবে, সেইভাবে পড়ে আছে। তারপরে উনি ওটা ঘিরে ফিরে ওরা গায়ের জোরে যা কিছু করেছে ওনারাই করেছে। সেখানে আমি যাইও নি, দেখেও নি কোনোদিন।
কত বছর আগে বেঁচেছিলেন?
7-8 বছর হবে মনে হয় এরকম।
যখন বেঁচেছিলেন তখন শুধুমাত্র ওই 2.75 কাঠা যে জমি ওইটুকুই বেঁচেছিলেন।
ওইটুখানি উনি কাগজ দেখাক না, ওখানে দলিলই ওইটুখানি লেখা আছে, ওনার দলিলই লেখা আছে। উনি পর্চা করলেও সেইটুখানি হবে। এবার পয়সা করে দিয়ে কোথাতে যদি পর্চা রেকর্ড করতে পারে সেটা তার ব্যাপার, এটা তো আমার নয়। কিন্তু দলিল তো আর তার বেশি লেখা হয়নি, আমি আর তার বেশিতে সইও করিনি।
আর উনি এখন দাবি করছেন যে আপনার সামনের জমিটা ওনার।
আমি দাদা বলতে পারবো না ওটা কার জমি। আমরা জানি যে পূর্বপুরুষ দেখে এসেছি, যতদিন আমি bongaon হসপিটালে হয়েছি সেই থেকে দেখে এসেছি ওই জায়গাটা ওইভাবে পড়ে আছে।
bongaon পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন,
না, বিষয়টা আমাদের ডিপার্টমেন্ট যেটা প্ল্যান ডিপার্টমেন্ট আছে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, 18 নম্বর ওয়ার্ডে একজন ব্যক্তি তপন সরকারের কাছ থেকে একটা জমি কেনে, সম্ভবত 3 কাঠাটা হবে, 2.75 কাঠা। এবং কেনার পর সে দাগ নাম্বারটা হচ্ছে 18,594, এই দাগ কেনে। এবং ভদ্রমহিলা আমাদের কাছেও আসেন। আমি বললাম তোমার জমিতে কেউ যদি বাধা দেয় পৌরসভা তোমাকে প্রোটেক্ট করবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় অন্য একটা সম্পত্তি পাশের এই যে 594-এর পাশে 593, সেখানে গিয়ে পাঁচিল দিচ্ছে। তখন আমরা যেটা শুনেছি পাড়ার লোক সেখানে গিয়ে মহিলারা গিয়ে বাধা দেয় যে এখানে এখন তুমি এই জমির মালিক নও, সুতরাং তুমি এখানে জমি ইয়ে দিতে পারো। এবং সেই অনুযায়ী আমাদের কাছে যখন কমপ্লেনটা আসে, আমার প্ল্যান ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট গিয়ে দেখে যে হ্যাঁ সত্যিই তার জমির বাইরে এসে সে পাঁচিল দিচ্ছে এবং তাকে নিষেধ করা হয় এখান থেকে পাঁচিল দেবে না, তোমার সীমানার মধ্যেই রাখো। এবং সে অবধি বলে আসে। পরবর্তীতে শুনেছি যে ওখানে জোর করে পাঁচিল দিতে যাচ্ছিলো, তখন পাড়ার যারা লোক আছে, মহিলারা আছে, যাদের বাচ্চারা খেলে, তারা গিয়ে বাধা দেয় এবং পাঁচিল ভেঙে দেয়। এমতো অবস্থায় তারা গিয়ে bongaon থানায় অভিযোগ করে, থানাও ইন্সপেকশান করছে। এটা নিয়ে একটা গণ্ডগোল, বচসা, ধাক্কাধাক্কি হয়। সেখানে গিয়ে মহিলাদের সঙ্গে মহিলাদের হয়েছিল, ওদের পক্ষেও মনে হয় পুরুষ ছিল না, এদের পক্ষেও পুরুষ ছিল না। মহিলাদের সংখ্যা, পাড়ার মহিলারা একাধিক মহিলা সেখানে যেহেতু তাদের বাচ্চারা খেলে ছিল, ওরা সংখ্যায় কম ছিল। তো আমরা যেটা আইনের জায়গায় ল অ্যান্ড অর্ডার প্রশ্নটা পুলিশ দেখবে, আইনের জায়গায় যে বেআইনিভাবে কোনো পাঁচিল যদি অন্য জায়গায় দেয়, সেটা পৌরসভা will take action, সেটাকে রিমুভ করার জন্য যদি অভিযোগ আসে, যে কেউ করতে পারে, তার জমি হতে হবে তার কোনো মানে নেই। সুতরাং আমরা এই জমির বিষয়ে যেটা বলছি সেটা হচ্ছে যে তারা ইলিগালি ওখানে as per report from our plan department and engineering department ইনলিগালি ওখানে একটা পাঁচিল দিচ্ছিল তার জমি ছাড়িয়ে এসে, এবং সেটা আইনসম্মত নয়। এবং পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে মহিলাদের সঙ্গে মহিলাদের গণ্ডগোল হয়েছে এবং সেখানে উভয় পক্ষের পুরুষ ছিল বলে আমরা কোথাও খবর পাইনি, ছিল কিনা জানি না, কারণ আমরা তো পজিশনে ছিলাম না। এই হলো ওখানকার পরিস্থিতি।
বর্তমানে এলাকার যারা মানুষ তারা একটা দাবি জানাচ্ছেন যে যে জমি নিয়ে সমস্যা সেখানে পৌরসভার পক্ষ থেকে পার্ক করা হোক।
না, পৌরসভার পার্ক করতে গেলে প্রথমে আমরা অবশ্যই পাড়ার মানুষের বাচ্চাদের খেলার জায়গা দেবো। যার জমি সে যদি পৌরসভার নামে হস্তান্তর করে তখন এটা আমরা নিয়ে তার প্রপোজাল ভাবব। কিন্তু আর একজনের জমিতে ও যেরম পাঁচিল দিতেছে যেটা অন্যায়, আমরা পৌরসভা আর একজনের জমিতে গিয়ে সেখানে গিয়ে আমরা একটা পার্ক করে দেবো, সেটাও অন্যায়। সুতরাং আমরা এমন কোনো কাজ করবো না যতক্ষণ সে উইলিংলি আমাদের কাছে কোনো বারে সেই লোক যদি আমাদের না পৌরসভার নামে হস্তান্তর না করে, সেক্ষেত্রে ওখানে পার্ক করা সম্ভব না।
ঠিক আছে।